Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গন্দেয়াবাড়ি এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে যে এখানে অভিনব উদ্যোগ, রাস্তায় ধান চাষ করছেন। কিন্তু কেন তারা রাস্তায় এই ধানের চারা লাগাচ্ছেন আমরা শুনে নেব এখানকার যারা ধানের চারা লাগাচ্ছেন তাদের কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার মধ্যে ধান গাছ লাগাচ্ছেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কেন আপনারা এই ধান চাষ করছেন রাস্তায়?
তুই ক, তুই ক, তুই ক, শুনি না, আয়, তুই আয়। মধু তুই ক।
কি হলো দাদা?
কেন ধান চাষ করছেন রাস্তায়?
কি করব, আমাদের এমন পরিস্থিতি হয়ে গেছে, আমাদের চলাফেরার মতো কোনো বুদ্ধি হচ্ছে না।
আচ্ছা,
ঠিক আছে, হাট বাজার খরচ করতে যাব সেটাও পারছি না। ঠিক আছে, কি করব, নিরুপায়, কোনো উপায় পাইতেছি না আমরা।
বাড়ির পাশে রাস্তা খারাপ,
কত মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে প্রতিনিয়ত?
অনেক মানুষ যাতায়াত করতো, এখন একদম বন্ধ হয়ে গেছে।
কমসে কম একশো লোক।
যাতায়াত বিচ্ছিন্ন।
স্কুল, আমাদের স্কুলের মাস্টার এখানে যেতে পারে না, মাস্টার এসে ঘুরে যায়। ঠিক আছে, বাচ্চাদের আমাদের পড়াশোনা ঠিক মতো হচ্ছে না, আমরা হাট বাজার যেতে পারছি না। এই অবস্থায় এই টাড়িতে যদি একটা লোক অসুস্থ হয়ে যায়, ওনাকে আমরা হসপিটাল নিয়ে যাবো কিভাবে?
আচ্ছা, এই বিষয়ে কি প্রশাসনে জানিয়েছেন?
না, প্রশাসনকে জানা হয় নাই,
অনেক জানা হয়েছে। কি ভোটের আগে জানা হল না? ওরা কথা দিয়েছিল না, পঞ্চায়েতকে জানানো হয়েছিল তো,
ওইটা পঞ্চায়েত,
পঞ্চায়েত কি বলছে বর্তমানে?
বলেছিল যে আকাশ ঠিক হলে করে দেবো, কিন্তু আমরা তো মানি যে আকাশটা ঠিক হবে তারপর রাস্তার কাজটা হবে।
আচ্ছা,
আপাতত কিছু একটা ব্যবস্থা করতে হবে। আমাদের এলাকায় যদি এই অবস্থায় কেউ একজন অসুস্থ হয়ে যায়, কি বুদ্ধি করবো আমরা? ওই লোকটা তো মারা যাবে, তবু নিয়ে যেতে পারবো না আমরা।
কত
সামান্য সাইকেল নিয়ে যাওয়া যায় না, গাড়ি নিয়ে কিভাবে যাব?
কত কিলোমিটার রাস্তা এরকম?
এখান থেকে এখান থেকে তিন কিলোমিটার রাস্তা এরকম খারাপ।
তিন কিলোমিটার।
হ্যাঁ
এই বিষয়ে কি বিডিওকে লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল মোত্তালিব মিয়া,
এই জায়গাটার নাম?
নগরলাল বাজার, গন্দিয়াবাড়ি।
নগরলাল বাজার, গন্দিয়াবাড়ি।
এই যে দাদা, আপনি তো এই ধান চাষ লাগালেন আর কি, কি বলবেন বিষয়টা?
তাহলে তো মনে করো এই জায়গাটাতে তো রাস্তা প্রচুর খারাপ, খারাপ করার পরে লোকজন যাতায়াতের রাস্তা চলাই যায় না, না যাওয়ার কারণে এখন রাস্তায় ধান চাষ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো আমাদের কর্তব্য।
লোক চলাচল না হাতে ধান আবাদ তো
এটা
এই বিষয়ে কি কোথাও জানিয়েছেন?
এই জায়গায় তো এই বিষয়ে কোথাও জানা হয় নাই, না জানার কারণে কত স্কুলের মাস্টার এসে সামনে একটা প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের মাস্টার ওই যে আমাদের বাড়ির পাশেই খোলাম বাড়িতে গাড়িটা রাখি আবার চলে যায়। চলে যাওয়ার পরে ওরা অনেক কিছু বলে, বলে দেখো দাদা, আপনাদের বাড়ির কাছেই যদি এরকম হয় তো আমরা কিভাবে বাচ্চাগুলোকে পড়াশোনা করাবো?
বাচ্চাদের ঠিক মতো পড়াশোনা।
আপনাদের কি এটাই মূল রাস্তা?
এইটাই মূল রাস্তা।
এই রাস্তা দিয়ে কোথায় কোথায় যাওয়া যায়?
বড় মরিচা যাওয়া যায়, লালবাজার যাওয়া যায়, গোসাইরহাট, ফকরিহাট, সব জায়গায়।
সব জায়গায়। কত কিলোমিটার রাস্তা বেহাল?
তিন কিলোমিটার এই জায়গার থেকে।
কি চাইছেন বর্তমানে?
যা আমরা চাচ্ছি যে রাস্তাটা সঠিকভাবে ভালো থাক, ভালো থাকার কারণে সবাই যানবাহনটা চলুক, এইটাই।
কি নাম আপনার?
লালমান বর্মন, লগন লালবাজার, গন্দেয়া বাড়ি।
এই জায়গাটার নাম? কন্দেয়াবাড়ি। আচ্ছা, আমরা কথা বলে নিলাম এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। আপনারা শুনলেন যে এই যে ধান ধানের চারা লাগাচ্ছেন, রাস্তা বেহাল থাকার দরুন। আমরা আরেকজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
তোমার
কি সমস্যা হচ্ছে আপনাদের?
তোমরা কোন হাসা হাসি না করেন, কোন বলে আমার কোন কোন যাও যাও।
মানে কি সমস্যা হচ্ছে আপনাদের?
কি কি সমস্যা? আমার রাস্তা এইভাবে পরিস্থিতি, আমার এই যে কতবার মিটিং ইয়ে করতেছে রাস্তা দিবার জন্যে, অনেক আবদার করছে আমার ছেলে পেলে সব জায়গায় আবদার করছে, যেহেতু রাস্তাটা হয় না। আমার কি এই রাস্তাটার জন্য আমার আমাকে কত লোক থু দিচ্ছে এটা, হ্যাঁ, অথচ রাস্তাটা হয় না।
অথচ
কেউ অসুস্থ হলে কিভাবে,
নিজের টাকা দিয়ে মাটি।
নিজের টাকা নিজের টাকা দিয়ে মাটি কেটে এই রাস্তা ওটাও ভালো হয় থাকে না। মনে করো গাড়ি যায়, হ্যাঁ হ্যাঁ, নিজের টাকা দিয়ে মাটি তোলা হয়েছে।
মানে নিজের টাকা দিয়ে রাস্তা সংস্কার করেছিলেন? আচ্ছা, তাহলে পঞ্চায়েত কি করে এলাকায়?
পঞ্চায়েত কয় হবে হবে হবে, পঞ্চায়েতে তো আর খাওয়া নাই বলে একার জন্য ভোট নেওয়া শেষ, তোমার বুদ্ধিও শেষ।
আচ্ছা, মানে ভোটের সময় দেখা মেলে তাদের, ভোট পেরোলে দেখা মেলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর দেখা নাই।
কি চাইছেন পঞ্চায়েতের কাছে?
এই বই কি আছে আস্তারা আমার আস্তারা আমাকে ভালো করে দাও। হ্যাঁ হ্যাঁ, তার জন্য ছেলে মেলে আজকে অবস্থা এমন,
দ্রুত সংস্কার করার দাবি জানাচ্ছেন। কি নাম আপনার?
কাদা কাটার জন্য এক গাড়ি যদি বালু দিত তাও রাস্তাটা ঠিক থাকতো,
আচ্ছা,
তাও দেয় না, আমার দেয় না।
এক গাড়ি বালুও দেয় না। এগুলো এগুলো মাটি তো আমরাই কাটছি, এগুলো মাটি তো পঞ্চায়েত কাটে নাই না, এগুলো
হ্যাঁ,
মানে
মাটি কারা কাটছে? এগুলো আমরা আমরা কাটছি। আমরা কাটার পরেও গাড়ি আবার ফাঁসি যায়, তাহলে আমরা কি করব?
পঞ্চায়েত শুধু ভোট নেয়?
পঞ্চায়েত শুধু ভোট নেয়,
আচ্ছা,
হবে হবে রাস্তার কাজ হবে,
শুধু আশ্বাস দেয়।
আশ্বাস দেয়, কাজ তো হয় না।
আশ্বাস দেয় আর কাজ তো হয় না,
কি নাম আপনার?
আমার নাম মমতা বর্মন।
আপনার নাম? এই জায়গাটার নাম?
নগরলাল কথা গন্ডাবাড়ি
আমরা কথা বলে নিলাম নগর লালবাজার গন্দিয়াবাড়ি এলাকার বাসিন্দাদের কথা। আপনারা শুনলেন যে এই রাস্তা দিয়ে যাতায়াত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এলাকাবাসীর। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যেই এই যে ধানের চারা লাগালেন, আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের।
রাস্তা দিয়েছে, রাস্তা দেয় না, ভালো করে না।
অভিনব উদ্যোগে বিক্ষোভ দেখালেন এখানকার এলাকাবাসীরা।
আর এইভাবে কি চলাফেরা খুব কষ্ট হয়েছে আমাদের। ছেলে পেলে স্কুল যায়, চলাফেরা করে, হাট বাজার যায়।
গাড়ি দাঁড় করিয়ে এইখানে রাখে যায়।
এলাকাবাসীরা যেটা জানাচ্ছেন, কোনো রোগীকে নিয়ে যেতে সমস্যায় পড়তে হয় এলাকাবাসীদের। যে কোনো সময় ঘটতে পারে এখানে দুর্ঘটনা। স্কুলের যারা ছাত্রছাত্রীরা এই পথ দিয়ে যাতায়াত করে তাদেরও সমস্যা হচ্ছে, এমনটাই জানালেন। বিদ্যালয়ের শিক্ষকরাও এই পার্শ্ববর্তী কোনো এক বাড়িতে বাইক রেখে হেঁটেই পারাপার করছেন। আমরা সরাসরি দেখাচ্ছি নগর লালবাজার গন্দিয়া বাড়ি থেকে।
দেবো এই ভোট ভোট বেড়াইলে হইবে, পঞ্চায়েতে ভোট বেড়াইলে হইবে, এই যে ভোট বেড়াইলে হইবে, এখনো তো।
দাদা, তাহলে গোটা রাস্তায় এরকম ধানের চারা লাগাবেন?
হ্যাঁ, গোটা রাস্তায়
যাতায়াত তাহলে বন্ধ করে দেবেন এই রাস্তা দিয়ে?
যাতায়াত এটা পথ অবরোধ হয়ে যাবে।
আচ্ছা
দেখি পঞ্চায়েত প্রধানরা কি করে। ভোট নেওয়ার সময় তো অনেক কিছু বলে, তো এখন আমরা দেখি কি করা যায় আর কি।
আচ্ছা।
আমরা জনগণ মিলে, সাধারণ জনগণ আমরা, আমাদের রাস্তাঘাট নিরাপত্তা চাই।